সেই মদিনা সনদের প্রথম নাম্বার ক্লজটা ছিল, এই রাষ্ট্রটি, এই দেশটি আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী চলবে। সুতরাং আল্লাহ রাসূলের মদিনায় তিনি সকল জনগণের জন্য সাধারণ যে সকল আইন আছে, নাগরিক যে সকল আইনগুলো আছে, সেগুলোই ইসলামী আইন হিসেবে চালু করেছে। কিন্তু তাই বলে কোনো ইহুদি খ্রিস্টান পৌত্তলিকদেরকে নামাজ পড়তে বাধ্য করা হয়নি, যাকাত দিতে বাধ্য করা হয়নি, হজ করতে বাধ্য করা হয়নি, তাদের মেয়েদেরকে বোরকা এবং হিজাব পরতে বাধ্য করা হয়নি। তবে সাধারণ পোশাকে যে শালীনতা আছে, সেই শালীনতা সেখানের জন্য অপরিহার্য ছিল, যেহেতু এটার দ্বারা অন্য মানুষের ক্ষতি হতে পারে। এই জন্য সাধারণ যে সকল মানুষের বসবাসের জন্য, একসাথে সহাবস্থান করার জন্য যেই বিধিবিধানগুলো আছে, সেই কোরআনের বিধানগুলো, ইসলামের সেই বিধানগুলো সকল মানুষের জন্য প্রযোজ্য। এই জন্য তাদের উপাসনা ধ্বংস করা হয় নাই, তাদের ধর্মীয়, তাদের নিজস্ব পূজা পার্বণগুলো বাধা দেওয়া হয় নাই। আল্লাহ রাসূলের বিচারে ইহুদিদের জয় হয়েছে, মুসলিম ঠকেছে, রাসূল ইহুদিদের পক্ষে রায় দিয়েছে। এই জন্য আল্লাহ রাসূলের সমাজে, খেলাফত রাশেদার সমাজে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একজন বৃদ্ধকে মদিনার রাস্তায় দেখেছেন, তিনি তার বাজারে কাজ করতেছে, অতিশয় বৃদ্ধ। ওমর বললেন, তুমি বৃদ্ধ মানুষ, তুমি কাজ করছো কেন? উনি ওমরকে চেনেন না। তিনি বলছেন, আমার বয়সকালে আমি এই রাষ্ট্রের বা দেশের জনসাধারণ কাজ করেছি, এখন আমি বৃদ্ধ হয়ে গেছি, কাজ করতে পারি না, কিন্তু ওমর যে কর আরোপ করেছে, এই কর পরিশোধ করার জন্য আমি কাজ করছি। ওমর তখন নিজেকে সম্বোধন করে বলছে, ওমর, আল্লাহর কাছে কি তুমি জবাব দিবে? তোমার দেশের একজন নাগরিক তার যৌবনকাল, তার কর্মক্ষমতার সময় সে মানুষের জন্য কাজ করেছে, কিন্তু তার এই বৃদ্ধ বয়সে যখন সে কর্মক্ষম না, তাকে নিজে পরিশ্রম করে কাজ করতে হচ্ছে। নাগরিকদের প্রতি তুমি দায়িত্বশীল হিসেবে, আমিরুল মুমিনিন হিসেবে তুমি দায়িত্ব পালন করেনি। পরদিন থেকে তার ঋণকে, তার করকে মওকুফ করে দিলেন তিনি।
সুবহানাল্লাহ।
ভাইয়েরা আমার, আজকে ইসলামকে সেভাবে মানুষের তুলে ধরতে হবে। আমরা কথায় কথায় এই সকল অনেক কথা বলি, কাফের বলে বলি, ইত্যাদি বলি, একই জায়গাতে আমরা মুসলিম অমুসলিম সবাই বসে থাকি, অথচ উপস্থাপন করার সময় কাফের বলি, এটা বলি, ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা করে মানে কথাটার উপস্থাপনটা একটু অন্যরকম হয়ে যায়, যাতে করে মানুষ প্রশ্নবিদ্ধ হয়ে যায়। হিন্দুদের একটি সমাবেশে গিয়ে বলছেন যে আপনারা বলেন সহাবস্থানের কথা, আপনারা বলেন নাগরিক অধিকার আমরা পাবো, আপনারা বলেন নাগরিক হিসেবে সমান, অথচ আপনাদের আলেম ওলামাদের, আপনাদের ওয়াইজিনদের মুখে সবসময় মালাউন, কাফের, মুশরিক, ফি নারি জাহান্নাম খালিদিন, এগুলো বলে বেড়ান। কেমনে বলে যে আপনারা সহাবস্থান করবেন?
সুতরাং আমাদের কথার উপস্থাপনটা চিন্তা করতে হবে। ইসলাম সকল সময়ের জন্য, সকল মানুষের জন্য কল্যাণকামী। ইসলামের সাধারণ বিধানগুলো মেনে চললে সকল মানুষ শান্তিতে প্রতিষ্ঠা করবে, তাদের অধিকার নিশ্চিত হবে, যার যার পাওনা তারা পাবে, কেউ কাউকে শোষিত করবে না, কেউ তাকে নির্যাতন করবে না, নিপীড়ন করবে না, বঞ্চিত করবে না। এটাই ইসলামের আদল। এই আদলটি প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ নবী রাসূলদের সাথে কিতাব দিয়েছেন, মিজান দিয়েছেন। এই কথাগুলো আমাদের ভুলে গেলে চলবে না ভাইয়ের আমার। সুতরাং আসুন আল্লাহ যেন আমাদের সঠিকভাবে ইসলামটাকে বুঝে কোরআন সুন্নাহর নসগুলোকে যথাযথভাবে ভালো করে বুঝে লোকদের সামনে উপস্থাপন করা প্রয়োজন, যাতে করে ইসলাম সম্পর্কে মানুষের ধারণা যেন বিভ্রান্তির মধ্যে না পড়ে। তাহলে আমি আমি আলেম হিসাবে, ওয়ারাসাতুল আম্বিয়া হিসাবে হয়তো কিছুটা হলেও আমি হয়তো দায়ী থাকবো। আল্লাহ আমাদের সকলকে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মাওলানা আব্দুল সামাদ স্যারকে সুন্দরভাবে কোরআনের দার্স আমাদের সামনে উপস্থাপন করেছেন। প্রফেসর ডক্টর মাওলানা আব্দুল সামাদ স্যার সিরাজগঞ্জ তিন সলঙ্গা রায়গঞ্জ আসনে জামাত ইসলাম মনোনীত একজন প্রার্থী। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাআলা তাকে যেন কোরআনের কথা বলার জন্য আগামী সংসদ সংসদ নিয়ে যান, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ওলামা ইকরাম, আমাদের এ পর্যায়ে ওলামা সমাবেশে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ঐক্যজোট হেফাজতে ইসলামের কেন্দ্রীয় সহসভাপতি ইঞ্জিনিয়ার শামসুল হক, হেফাজত ইসলামের সহসভাপতি বগুড়া এবং কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান ইসলামী ঐক্যজোট ইঞ্জিনিয়ার শামসুল হক, ইঞ্জিনিয়ার শামসুল হক।
আলহামদুলিল্লাহ ওয়া কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা।